রংপুর চিড়িয়াখানা, যারা এই রংপুর চিড়িয়াখানা আসছেন তারা আপনারা জানেন, যারা জানেন না, দেখেন নাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, শুনেন, এই যে আপনারা দেখছেন এই রংপুর চিড়িয়াখানায় এখানে যে পশু পাখি যেগুলো রয়েছে, এই কথাগুলো আমি পরে বলি, তার আগে একটু কথা বলি।
আমারটা হচ্ছে, আমারটা হচ্ছে।
এই চিড়িয়াখানার মধ্যে একটা দেখবেন লেক এখানে রয়েছে, ওই যে দেখবেন লেক, যদি চিড়িয়াখানার বাউন্ডারিটা আপনারা ওখানে দেখেন, এইটা হচ্ছে রংপুর চিড়িয়াখানার যে লেক, এই লেকের যে কতটা বেহাল অবস্থা, এই অবস্থাটুকু আপনারা এখানে দেখবেন। কারণটা হচ্ছে এই লেকটা যদি পরিষ্কার করা যায়, এখানে যারা পর্যটক যারা আসবে, যারা এই চিড়িয়াখানাটা দেখতে আসবে, তাদের কিন্তু এখানে ভালো লাগার আর একটা দৃশ্য এখানে তৈরি হবে। অথচ এই লেকটাকে যে জরাজীর্ণ অবস্থা এখানে রাখা হয়েছে, লেকটা যে পরিমাণ অপরিষ্কার, পাশাপাশি আমি যদি বলি, আপনারা দেখবেন লেকের ওই যে পাশে দেখছেন পুরো লেকটা কচুরি পানা দিয়ে এখানে ছেয়ে গেছে, অথচ এগুলো পরিষ্কার করবার মতো কেউ নেই, এগুলো দেখার মতো কেউ নেই, এগুলো নিয়ে বলার মতো কেউ নেই। আমি বলতে চাই রংপুর জেলা প্রশাসক মহোদয়, এই চিড়িয়াখানার যারা কর্তৃপক্ষ রয়েছেন, যদি পারেন এই ব্যাপারে একটু নজর দেবেন। আপনারা চাইলেই একটু সৎ উদ্যোগ নিলে আমার মনে হয় যে এই লেকটা যদি পরিষ্কার করা যায়, এখানে যদি আরো অন্যান্য রাইডগুলো যদি রাখা যায়, যারা পর্যটক, যারা এই লেক, এই চিড়িয়াখানা যারা দেখতে আসে, তাদের মধ্যে ভালো লাগার অন্যরকম একটা অনুভূতি কাজ করবে। শুনেন, এই জায়গায় যে পশু পাখিগুলো রয়েছে তাদের যে বেহাল অবস্থা, একটা পশুর সাথে এরকম অমানবিক আচরণ, এইটা এখানে আসলেই আপনারা দেখতে পারবেন। এদেরকে দেখেই মনে হয় যে এদেরকে খাবার দেয় কিনা একটা সন্দেহ তৈরি হয়ে যায়। আর যে পরিমাণ দুর্গন্ধ, এখানে দাঁড়িয়ে থেকে একটা পশুর সামনে 5 মিনিট থাকার মতো অবস্থা কারণেই এখানে বাচ্চা বা ফ্যামিলি নিয়ে এসে যে 5 মিনিট 10 মিনিট আপনারা অপেক্ষা করবেন, এই রকম পরিবেশ এখানে নেই। অত্যন্ত দুর্গন্ধযুক্ত একটা জায়গা যেখানে মানুষ বসবে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গা। এইটা দেখে মনে হয় না যে এটা চিড়িয়াখানা বা এই চিড়িয়াখানার কোনো হর্তাকর্তা এখানে রয়েছে। এগুলো দেখভাল করবার মতো সরকার থেকে আদৌ অনুদান আসে কিনা, আর যদি এসেও থাকে এই টাকাগুলো আসলে যায় কার পেটে, এইটা আমার মাথায় আসে না। কারণটা এই জায়গার অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, এই লেকটার অবস্থা শুধু আপনারা দেখবেন। এই লেকে এখানে কি দাঁড়িয়ে থেকে এটাকে দেখার মতো কোনো পরিবেশ এখানে রয়েছে? কারণটা হচ্ছে এই লেকে পুরো লেকটা এখানে শুধুমাত্র কচুরি পানা দিয়ে এখানে ছেয়ে গেছে এবং পানিগুলো যে পরিমাণ অপরিষ্কার, একটু সৎ উদ্যোগ যদি নেওয়া যায় তাহলে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে যারা পর্যটক যারা রয়েছে, যারা এগুলো দেখতে আসে, ভ্রমণ পিপাসু যারা রয়েছে, তাদের মনকে আরো ভালোভাবে সান্ত্বনা দেওয়া যেতে পারে। এগুলো রেখে শুধুমাত্র যে একটা অবহেলায় রাখা হয়েছে, অযত্নে রাখা হয়েছে, এগুলো আমার মনে হয় প্রশাসন, প্রশাসক, স্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছে, রংপুরে কি এরকম কোনো নেতা নাই? কেউ কি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারে না? এই যে চিড়িয়াখানার এরকম একটা জায়গা যেখানে বাচ্চাদেরকে নিয়ে আসবে, পরিবার নিয়ে আসবে, মানুষ এখানে আসবে একটু সময় কাটানোর জন্য, এখানে অত্যন্ত বিরল প্রজাতির যে গাছ, বিরল প্রজাতির অনেক প্রাণী, অনেক পশু এখানে থাকবার কথা, অথচ এই জায়গায় আপনারা দেখবেন যে পশু পাখিগুলো রাখা হয়েছে, যে অযত্নে রাখা হয়েছে, এদের উপর যে কিভাবে অমানবিক একটা অত্যাচার, এইটা এখানে না দেখলে আপনারা কোনোভাবে এইটা বুঝতে পারবেন না। কারণ অত্যন্ত বেহাল একটা অবস্থা। পাশাপাশি আমি এতটুকু বলে আমি লাইভটা শেষ করব। শুনেন, এই রংপুরে অনেক বিশিষ্ট ব্যক্তি কিন্তু রয়েছে, এই রংপুরে অনেক নেতৃবৃন্দ রয়েছে, অনেক নেতা রয়েছে। মানুষের পক্ষে একটু কথা বলেন, মানুষের জন্য একটু কাজ করেন, দেখবেন ভালো লাগার অন্যরকম একটা অনুভূতি কাজ করবে। যদি এই চিড়িয়াখানাটা আপনাদের একটু নজরে আসে, একটু যদি সৎ নজর আপনারা দেন, দেখবেন এরকম লেক পরিষ্কার করে, আর পাশাপাশি এখানে যে পশু পাখি যেগুলো রয়েছে, যে অন্যান্য যে দেখার মতো যে জায়গাগুলো রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা অন্যরকম ভালো লাগার একটা পরিবেশ এখানে তৈরি করা যেতে পারে। শুধুমাত্র একটু সৎ সাহস দরকার। এই সৎ সাহসের অভাবেই আজকে জরাজীর্ণ হয়ে আছে এই রংপুর চিড়িয়াখানা। আমি আজ থেকে প্রায় 10 বছর আগে এখানে এসেছিলাম। আমার বিশ্বাস এই অবস্থায় যদি চলে, আজ থেকে 5 বছর পরে এখানে এসে মানুষ আসবার মতো কোনো পরিবেশ থাকবে না, এবং যদিও আসে দেখার মতো কোনো পরিবেশ থাকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ বলতে চাই, এই পশু পাখি যেগুলো রয়েছে এগুলোর সাথে অত্যাচার করিয়েন না। এবং আরো বলতে চাই, এখানে লেক যেগুলো রয়েছে, এখানে আরো যে আশেপাশে যে পরিবেশ রয়েছে, এখানে দেখার মতো একটা উপযুক্ত একটা পরিবেশ তৈরি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।